নমস্কার, আমি MadhuMita চলে এলাম আবারও আজকে একটা সুন্দর স্বাদের রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো সিমুইয়ের পায়েস। এটি কিন্তু আমার বাড়িতে প্রতিটি সদস্যের খুব প্রিয় একটা রেসিপি। তোমাদের সাথে শেয়ার করলাম, ভিডিওটা যদি ভালো লাগে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমি নিয়ে নিয়েছি এক প্যাকেট সিমুই, আর সাথে নিয়েছি কিছুটা কাজু আর কিছুটা কিশমিশ। এবার সমস্তটা ভালো করে আমি গুছিয়ে নিয়েছি। এবার এদিকে গ্যাসের মধ্যে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়েছি একটু সাদা তেল আর দিয়েছি এক চামচ ঘি। এবার সমস্তটা ভালো করে গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম কাজু। কাজুগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে কাজুটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে এবার ওর মধ্যে দিয়ে দেব কিশমিশ। এবার কাজু আর কিশমিশটা বেশ ভালো করে ভেজে নিতে হবে। তো দেখো এখানে কাজু আর কিশমিশটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ওগুলো আমি একটা পাত্রের মধ্যে তুলে রেখেছি। এবার ওই কড়াইয়ের মধ্যে যে তেলটা ছিল ওটার মধ্যে কিন্তু আমি সিমুইগুলো দিয়ে দিলাম। এবার সিমুইগুলো ভালো করে ভেজে নিতে হবে। তো এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে কিন্তু সিমুইগুলো ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু সিমুইটা পুড়ে যাবে, আর পুড়ে গেলে কিন্তু একদমই ভালো লাগবে না। তাই জন্য গ্যাসের ফ্লেমটা কমিয়ে কমিয়ে এটা ভেজে নিতে হবে। তো দেখো এখানে সিমুইটা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, একটু লালচে লালচে করেই ভেজেছি। এবার ওই সিমুইগুলোর মধ্যে দিয়ে দিয়েছি আমি দুধ। এখানে দুধটা আগে থেকেই ফুটিয়ে নিয়েছিলাম। এবার বেশ অনেকটা দুধ এই সিমুইগুলোর মধ্যে দিয়ে দিয়েছি। তবে এখানে যতটা সিমুই দেবো তার থেকে কিন্তু দ্বিগুণ পরিমাণে দুধ দিতে হবে, তা না হলে কিন্তু সিমুইটা একদম বসে গেলে ভালো লাগবে না। তাই দুধের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। তো দুধটা আর সিমুইটা বেশ কিছুক্ষণ ফুটে আসলে ওর মধ্যে দিয়ে দিয়েছি দুটো এলাচ থেতো করে, আর দিয়ে দিলাম একটা তেজপাতা। এবার সমস্তটা বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিতে হবে।
এবার সিমুইটা একটুখানি ফুটে আসলে এবার ওর মধ্যে দিয়ে দিয়েছি আমি দুই বাটি চিনি। এখানে মিষ্টিটা কিন্তু স্বাদ বুঝেই দিতে হবে। এবার সমস্তটা একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তবে কিন্তু খেয়াল রাখতে হবে যে সিমুইটা যাতে গলে না যায়, গলে গেলে কিন্তু একদম ভালো লাগবে না খেতে। তাই জন্য সিমুইটাকে কিন্তু একটু শক্ত শক্ত রাখলে বেশ ভালো হয় খেতে। তো দেখো এখানে কিন্তু সিমুইটা কিন্তু গলেনি, খুব সুন্দরভাবে কিন্তু ওটা সেদ্ধ হয়েছে আর গলেও যায়নি। তো এবার ওর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা কাজু আর কিশমিশ। এবার একটুখানি ওটা ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার সবার শেষে দিয়ে দেবো এখানে আমি বড় চামচের এক চামচ গুঁড়ো দুধ। এতে কিন্তু টেস্টটা খুব সুন্দর হবে। এবার গুঁড়ো দুধটা দিয়ে ওটা ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখো এখানে কিন্তু সিমুইয়ের পায়েসটা কিন্তু আমার খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তো এবার ওটা আমি নামিয়ে নেব। তো এই ছিল আজকে আমার রেসিপি। তো যদি তোমাদের ভালো লাগে থাকে তো বাড়িতে অবশ্যই করে একবার বানাবে, কেমন হয়েছে তা আমাকে কমেন্ট করে জানাবে। আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। চলে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।